নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে হতে পারে এই বৃষ্টি এবং কবে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, এবং বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেটি সরে যাওয়ার পর আবারও নতুন করে নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আমাদের বঙ্গোপসাগরে। তো নিম্নচাপ কোন জায়গা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা জারি করেছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ কিন্তু রয়েছে, যেটি আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে প্রতি সাত কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এটি কিন্তু বর্তমানে চারশো পঞ্চাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব চেন্নাই থেকে দূরে রয়েছে এবং চারশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক বিশাখাপত্তনম থেকে দূরে রয়েছে এবং ছশো কিলোমিটার যেটা দক্ষিণ পশ্চিম ওড়িশা এবং গোপালপুরের থেকে দূরে রয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর সরি উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে, পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে এবং একটি ডিপ্রেশনে পরিণত হবে আগামী বারো ঘন্টার মধ্যে। এবং এখানে পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা বর্তমানে আমাদের উত্তর পশ্চিম রাজস্থানের ওপর রয়েছে এবং বাইশ তারিখে একটি আসছে এবং সাতাশ তারিখে একটি আসছে। তবে বাইশ তারিখেরটা কিন্তু একটু দুর্বল এখানে বলা হয়েছে যেটি, এবং পশ্চিমী ঝঞ্ঝাটি যেটি সাতাশ তারিখে আসবে সেটির ক্ষেত্রেই কিন্তু সেটির ফলে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে সরি দক্ষিণ ভারতবর্ষ নয় দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা দেখাবো সেটা পরে। তো বর্তমানে যেটা বলা হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু থাকবে না, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিন, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি সরি দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে। এবং তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, যেটা তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আমাদের পশ্চিম ভারতবর্ষে। তবে তারপরে দুদিনে তাপমাত্রা কিন্তু দু থেকে চার ডিগ্রি বাড়বে এবং যেখানে বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, যেটা আমাদের গুজরাটে এবং পূর্ব ভারতবর্ষের দিকে আগামী পাঁচ দিন। এবং এখানে বলা হচ্ছে শীত প্রবাহ থেকে তীব্র শীত প্রবাহ থাকবে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু হিমাচল প্রদেশে থাকবে।
এবং শীতপ্রবাহ থাকবে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে। এবং ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে সকালবেলার দিকটাতে এবং গভীর রাত্রির দিকটাতে, যেটা পূর্ব রাজস্থান, ঝাড়খণ্ড, তারই সাথে কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, আসাম, মেঘালয়া, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার এইসব জায়গাগুলিতে একুশ থেকে বাইশ তারিখ এবং কিছু কিছু জায়গায় বাইশ থেকে পঁচিশ তারিখ থাকবে। এবং এখানে স্থল তুষারপাতের সম্ভাবনা কিন্তু বলা হয়েছে, যেটা একুশ থেকে চব্বিশ তারিখ থাকবে আমাদের উত্তরাখণ্ডে এবং অরুণাচল প্রদেশে, মেঘালয়াতে যেটা বলা হয়েছে একুশে ডিসেম্বর থাকবে, অর্থাৎ আজ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। প্রকাশিত আপডেটে কিন্তু আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বলা হয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি এই তিন জেলায় কিন্তু হালকা বৃষ্টি থাকবে এক থেকে দুই জায়গাতে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কিছু জেলায় থাকা সরি কিছু জায়গায় থাকার কথা বলা হয়েছে, বেশ কিছু জায়গায় কিন্তু থাকবে। এবং এখানে ঝাড়গ্রামের ক্ষেত্রেও কিন্তু এক থেকে দু জায়গায় হালকা বৃষ্টি থাকবে, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে আগামী পাঁচ দিনে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন থাকবে না, যেটা আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। এবং এখানে আজ কিন্তু কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু আমাদের সব জেলাতে সব জেলাতেই থাকছে, যেটা বর্তমানে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। আর কিন্তু তেমন কিছু বলা।